লক্ষ্মীর ভান্ডারে জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা। বাংলার মা বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে দুই কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাসে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই টাকার উপর অনেক মা বোন নির্ভরশীল। দিন দরিদ্র পরিবারের মা বোনেদের কাছে অন্যতম একটি আয়ের উৎস এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তাই তো তারা প্রতি মাসে অপেক্ষা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে জানতে চাইছেন মা বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুসংবাদ। জানুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ। এর সাথে জানুয়ারি মাসে সবার প্রথম কোন কোন জেলাগুলিতে টাকা পাঠানো হবে আজ ঘোষণা করা হলো। তো জানুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, জানুয়ারি মাসে কোন কোন জেলার মহিলারা আগে টাকা পাবে, সেটাও কিন্তু আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষ্মীর ভাণ্ডার বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ দিল নবান্ন। দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাস শুরু হতে না হতেই লক্ষ্মীর ভাণ্ডার বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ দিল। জানুয়ারি মাসের এক হাজার ও বারোশো টাকার নতুন তারিখ দিল। জানুয়ারি মাসে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কত তারিখে ঢুকবে, কোন জেলায় কবে টাকা দেবে, এছাড়াও দু হাজার পঁচিশ সালের নতুন আবেদনকারীদের টাকা কি এবার দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে ঢুকবে। বর্তমানে পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় উল্লেখযোগ্য প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এছাড়াও আদিবাসী সম্প্রদায়ের জন্য জয়জোহার প্রকল্প। কারণ এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে রাজ্য সরকার প্রতি মাসে মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা করে দিয়ে থাকে। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা ও জয় জোহার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকে। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের টাকা যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দোসরা ডিসেম্বর থেকে দেওয়ার প্রক্রিয়া শুরু করেছিল, তিন থেকে চার তারিখের মধ্যে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা দেওয়া শুরু করেছিল। তবে এবার দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে। তার কারণ একলা জানুয়ারি থেকে চার জানুয়ারি পর্যন্ত ছুটি থাকবে, সেই কারণে এবার দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এক হাজার ও বারোশো টাকা একটু দেরিতেই মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। রাজ্য সরকারের অর্থ দপ্তরের সূত্রে অনুযায়ী এবার জানুয়ারি মাসের এক হাজার ও বারোশো টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া পাঁচই জানুয়ারি শুরু করা হবে। সাত তারিখ থেকে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এক হাজার এবং বারোশো টাকা ঢুকতে শুরু করবে। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের সূত্র অনুযায়ী এবার দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসের টাকা প্রথম ধাপে বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কলকাতা, মালদা ও মুর্শিদাবাদ এই জেলাগুলিতে দেওয়া হবে। নতুন আবেদনকারীদের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন আবেদনকারীদের টাকা দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে দেওয়ার কথা ঘোষণা করলেও অফিসিয়ালিভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে শূন্য পদ ঘোষণা করেনি। তাই যারা নতুন করে দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা ব্লক অফিসে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন, তাদের টাকা দেওয়া শুরু হয়নি। ইতিমধ্যে নতুন আবেদনকারীদের আবেদনপত্রগুলি যাচাই সম্পূর্ণ করা হয়েছে। তবে যতদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার ঘোষণা না করছেন, ততদিন লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদনকারীরা টাকা পাবে না।